আল্লাহ বলতেছে, রাসূল, ওয়া ইন কাদু লা ইয়াস্তাফিজুনাকা মিনাল আরদি লিয়ুখরিজুকা মিনহা ওয়া ইযাল লা ইয়ালবাসুনা খিলাফাকা ইল্লা কলিলা। তারা অনেক চেষ্টা করেছিল এলাকা থেকে আপনাকে দূরে সরাইয়া দেওয়ার জন্য, অনেক চেষ্টা করেছিল, তারা জুলুম করেছিল আপনাকে এলাকা থেকে দূরে সরে দেওয়ার জন্য। যদি তারা একবার সক্ষম হতো, আপনাকে এই জায়গা থেকে যদি তারা বাইর করে দিতে পারতো, যদি তারা সক্ষম হতো, তাহলে শুনে নেন, তারাও এই জায়গায় বেশি দিন টিকে থাকতে পারতো না, পারতো ইল্লা কলিলা, শুধুমাত্র অল্প দিন। সুবহানাল্লাহ বিহামদি। মেরাজের পরের ঘটনা এটা, মেরাজের পরের ঘটনা, এই জন্য মেরাজের পরেই বলতেছে। অনেক চেষ্টা করেছিল, তারা যদি পারতো আপনাকে এলাকা থেকে দূরে সরাই দিতে, তাহলে তারাও এখানে বেশি দিন থাকতে পারতো। সেদিন 5 তারিখের ঘটনা যদি খালি উল্টাটা হইতো, খোদার কসম, যদি খালি 5 তারিখের ঘটনা যদি উল্টা হইতো, এতগুলো আন্দোলন করার পরও, ছাত্রদের জীবন দেওয়ার পরও যদি খালি ঘটনা উল্টা হতো, ছাত্ররা যদি ফেল হয়ে যাইতো, যারা বাতিলকে নিশ্চিহ্ন করার জন্য রাস্তায় নেমেছিল, অস্ত্র শস্ত্র নিয়েও তারা নেমেছিল, নামে নাই? মানুষ তৃষ্ণার্ত অবস্থা, ছোট ছোট বাচ্চারা, মহিলারা আছে, পানি নিবেন, পানি। সুবহানাল্লাহ বলেন। দুই চারটা সাঁতারলে মেয়ে কলেজ মাঠ থেকে বাইরে আর পানি খাবেন ভাই, তোমরা ভাঙ্গা হাত ধরিয়ে আইছেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহর রহমত যখন হয় এইভাবেই হয়। যদি খালি বিষয়টা উল্টা হইতো, এখানে বসিয়ে আর কথা বলার লাগতো না আমাকে, আপনাকে এখানে শান্তি মতন আসিয়া বসে থাকা লাগতো না। বেটা, তুই ওই দিন গেছিস না, সমানে পিটন চলতো, ঠিক কিনা? কিন্তু আমরা ইসলামী দল করি, কোরআনের আইন মানে, এই জন্য আমাদের এটা কাজ করা যাবে। তারা যা করেছে করেছে, এতদিন যা করেছে করেছে। নির্বাচনী সরকার আসে, তারা আইনানুগভাবে ব্যবস্থা গ্রহণ করবে, সেটা আলাদা জিনিস। আমরা কারো নামে মিথ্যা মামলা তো দিবই না। যারা যারা মামলা দিয়েছেন খুব ভালো কাজ করেছেন, এগুলো নির্বাচিত সরকার আসলে পরে তারা দেখবে। আইন কখনো হাতে তুলে নেওয়া। রাসূল, তারা অনেক চেষ্টা করেছিল আপনাকে বাহির করে দেওয়ার জন্য, কিন্তু ভালো করে শুনে নেন, তারা যদি এলাকা থেকে আপনাকে বাহির করে দিতে পারতো, তাহলে তারাও এই এলাকায় আর বেশি দিন থাকতে পারতো না। সুন্নাত মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহওয়িলা। শুধু আপনার উপরে এরকম জুলুম, নির্যাতন, অত্যাচার চলতেছে তা না, ইতিপূর্বে যত নবী পয়গম্বর এসেছিল, আমি যাদেরকে পাঠিয়েছিলাম, তাদের স্ব স্ব জাতি, স্ব স্ব সম্প্রদায়ের লোকরাও তার সাথে শত্রুতা করেছিল। প্রত্যেকটা নবীর অবস্থা একই ছিল। নবীকেও এলাকা থেকে তারা বাইর করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করেছিল, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেছি। সুবহানাল্লাহ বলেন। ইন্না নাহনু নাযালনাল যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন নাজিল করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, আর সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। নিজেই হাতে তুলে নিলাম, সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি। গ্রামের চাকরকে নিয়ে সাহেব চলে গেছে শহরে। গ্রামের চাকরকে নিয়ে সাহেব শহরে চলে গেছে, গ্রামে আর থাকবে না, শহরে থাকবে। রাত 12টা বেজে গেছে, এইবার বলতেছে বাতিগুলো অফ কর, বন্ধ করে দে, ঘুমাইতে হবে। চাকরে ইলেকট্রিক বাতি, আপনার ওই যে কারেন্টের বাতি, বলের মধ্যে ফু মারে, নিভবে। দুই চারবার ফুটু দিয়ে আসিয়া বলতেছে, জাহাপনা, আলমপানা, অনেক চেষ্টা করলাম, এটা বাতি ফু দেই, নিবে না। তো সেইটা মোমবাতি নয়, এটা ল্যাম্প নয় যে ফু দিয়া নিভবে, এটা ইলেকট্রিক, ইলেকট্রিক, এটা সুইচ হাত দাও, সুইচ, সুইচ টিপিয়া বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বিহামদিহি। ইসলামের সুইচটা সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে রয়েছে। এটা ফু দিয়ে নিবান, হাজারো চেষ্টা করলেও তোমরা পারবে? সুইচটা কার কাছে আছে? আল্লাহর কাছে আর সুইচটা আছে। অনেক চেষ্টাই করো না কেন, তোমরা কখনো পারো নাই, পারবে না। ইন্না নাহনু নাযালনাল যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন, আর এর সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি। যারাই কোরআনের বাইরে এক চুল পরিমাণ চলে যাবে, আল্লাহর রহমত তার জন্য আসবে না। লা তুফাত্তাহু আবওয়াবুস সামা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আসমানের কোনো রহমত, আসমানের কোনো দরজা তাদের জন্য খোলা হবে না, যারাই কোরআনের বাইরে চলে যাবে। মানব রচিত আইনে যারা সাক্ষ্য দান করবে, এদের অবস্থা এরকম হবে। লা ইয়াদখুলুল জান্নাহ, এরা আল্লাহর জান্নাতে কোনোদিন প্রবেশ করতে পারবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত।